এই কলিযুগের জীবের পরমৌগণ। তারপরে চারটি দোষ। কি দোষ? মন্দা সুমন্দমতয়ো মন্দ ভাগ্যা উপদ্রুতা। প্রথম দোষ মন্দাহা অলসাহা। প্রথম দোষ হচ্ছে আমাদের প্রমাদ, আলস্য। মঙ্গল আরতি ঘন্টা বাজছে, শুনতেও পারছি, কিন্তু কম্বল থেকে বাহির হতে ইচ্ছা করছে না। ওহ, কি ঠান্ডা, হ্যাঁ, আর একটু আরাম করি। আর যদি ভোরবেলা কোথায় যাওয়ার থাকে না, তখন ঠান্ডা লাগে না, তখন ঠান্ডা আর কোনো অনুভবই হয় না। প্রথম দোষ আলস্য। আলস্য কিসে? কেবল ভগবানের ভজনে আলস্য। সবসময় আমরা কি করি? এই সংসারের কাজগুলো গুছাই, হ্যাঁ, এই কাজগুলো গুছিয়ে নিই, আরামে বসে আর একটু জপ করি, বাস। এই গুছাতে গুছাতে মনও বিক্ষিপ্ত হয়ে যায়, আর তখন মন বসতে চায় না। নীতিশাস্ত্র বলছে, শতং বিহায় ভোক্তব্যম সহস্রম স্নানমাচরে লক্ষং বিহায় দাতব্যম কোটিং ত্যক্ত্বা হরিং ভজে। নীতিশাস্ত্র বলছে একশো কাজ ছেড়ে শতং বিহায় ভজন ভোক্তব্যম, ভজন করে নাও, সহস্রম স্নানমাচরে অর্থাৎ হাজার কাজ ছেড়ে আগে স্নান করে নাও, লক্ষং বিহায় দাতব্যম এক লাখ কাজ ছেড়ে দান করে নাও, কোটিং ত্যক্তা হরিং ভজে। আর ভগবানের ভজনের কথা যখন আসলো, বলে এক করোড় এক কোটি কাজ ছেড়ে আগে ভগবানের ভজন করে নাও। কিন্তু সেই বিষয়ে আমাদের আলস্য, অন্য কোনো বিষয়ে পরনিন্দা পরচর্চা, হ্যাঁ, এতে কোন আলস্য আছে? এ কি করেছে, সে কি করেছে, এ অমুক সে অমুক, যেমন আমাদের মধ্যে কোনো দোষই নাই। আমরা যখন পরের নিন্দা পরের সমালোচনা করি, মানে আমরা নির্দোষ, আমাদের মধ্যে কোনো পুরো দুধে ধোয়া, আমাদের মধ্যে কোনো দোষ নাই, দোষ সব সংসারবাসীদের মধ্যে। পরনিন্দা পরচর্চার জন্য আমরা বিলকুল তৎপর। আর ভগবানের নামে রাম নাম কে আলসি ভোজন মে হুশিয়ার, কেবল ভগবানের ভজনে তখন আলস্য, বাকি এক বৃদ্ধা ছিল, মৃত্যু শয্যায় পড়ে আছে। এই আমার নাতিকে ডাকো, আমার অমুকে ডাকো, পতিকে ডাকো, বৌমাকে ডাকো, হ্যাঁ মেয়েকে ডাকো, ছেলেকে ডাকো। তার নাতি নাতনি সব একটু ভক্ত ছিলেন। আরে দিদা কি বলছো, রাম বলো, কৃষ্ণ বলো, রাধা বলো, গোবিন্দ বলো। ও বলছে আমি বলতে পারছি না। এত কিছু বলছে, বলে আমি বলতে পারছি না। এক নাতি চালাক ছিল, ও জিজ্ঞেস করছে কি বলতে পারছে না? বলবে রাম বলতে পারছে না। এই তো বলবে, কমসে কম রাম নাম তো মুখের থেকে বেরিয়ে হবে। ও ও নাতি বলছে দিদা কি বলতে পারছে না? বলে যেটা বলাতে চাইতেছিস ওইটাই বেরিয়ে হচ্ছে না, বাকি সব বেরিয়ে হচ্ছে। কেবল ভগবানের ভজনে আলস্য, আলস্য আর কিছু অন্য অন্য কোনো বিষয় না। এক মহাত্মা হয়েছেন, এক ঋষি হয়েছে, হ্যাঁ উনি বললেন এই জগতে মৃত্যু নাই। অদ্ভুত কথা, ভগবান গীতায় বলছেন জাতস্য হি ধ্রুব মৃত্যুর ধ্রুবং জন্ম মৃতস্য চ, অর্থাৎ যে জন্ম হয়েছে তার মৃত্যু ধ্রুব সত্য, অটল সত্য, হবেই হবে। আর যার মৃত্যু হয়েছে তার জন্মও হবে, ইও সত্য। আপনি বলছেন মৃত্যু নাই, তিনি বলছেন মৃত্যু কার হয় জানেন? যে আলসি প্রমাদী তারই মৃত্যু হয়। যারা পুরুষার্থবান, হুম মন্ত্র সাধন অথবা দেহ পাতন। ধ্রুবজি মহারাজ পাঁচ বৎসর বালক ছিলেন, পাঁচ বৎসরের বালক। নারদ বলছেন আরে ধ্রুব, তুমি কি মনে করেছ? হ্যাঁ ভগবানের ভজন করা ঝালমুড়ি ভেবেছ? হ্যাঁ ঝালমুড়ি খেয়ে নিলাম উঠিয়ে। হ্যাঁ ভগবানের ভজন করবে, ভজন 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 করতে যাবে, ওখানে কেউ কোনো বাঘ ভালু তোমাকে বাস বাল ভোগ করে নেবে, তোমার চুপচাপ ঘরে চলে যাও। এটা ভগবানের ভজন করা। আর যদি তোমার বিমাতা কিছু বলেছে, দেখো এই জগতে কেউ সুখ না দেয় না কেউ কাউকে দুঃখ দেয়, সবাই নিজে নিজের কর্মফল ভোগ করে। সেই জন্য তুমি তোমার বিমাতার উপরে যে কুপিত হয়েছে এটা তোমার কখনো উচিত না। চলো আমি তোমার পিতা, আমার শিষ্য, তোমার পিতাকে বলে দিব আধা রাজ্য তোমাকে দিয়ে দিবে। কিন্তু ধ্রুবজি মহারাজ বলছে হে দেবর্ষি, যে পথ আমার পিতা, আমার পিতামহ, আমার প্রপিতামহ কেহই প্রাপ্তি করে নাই, সেই পথকে আমি প্রাপ্তি করতে এসেছি, তার উপায় আমাকে বলুন।
ধ্রুবের যে সংকল্প, সংকল্পকে দেখে নারদ চকিত হয়ে গেলেন, বা ধ্রুব। তখন তিনি বললেন, হ্যাঁ তুমি সেই মধুবনে যাও, গচ্ছতাতম হ্যাঁ যমুনায় তটং স্তুতি, সেই যমুনার তটে গিয়ে তুমি দ্বাদশ অক্ষর মন্ত্র দিলেন আর তুমি সেইখানে তপস্যা করো। ধ্রুবজি মহারাজ যেমন দৃঢ় সংকল্প আর সেই প্রকার সাধন। প্রথম মাসে তিন তিন দিন অন্তরে একবার ভোজন, দ্বিতীয় মাসে ছয় ছয় দিনে একবার, সেও ভোজন নয়, প্রথম মাসে ফলাহার আর দ্বিতীয় মাসে কেবল শুকনো পাতা, তৃতীয় মাসে নয় নয় দিনে অন্তরে কেবল জল, চতুর্থ মাসে বারো বারো দিনে অন্তরে কেবল বায়ু, আর কিছুই নয়। আর পঞ্চম মাসে বায়ুকেও তিনি শ্বাসকেও রোধ করে নিলেন, বায়ুকেও জিতে ফেললেন। ভগবান হ্যাঁ বৈকুণ্ঠ ছেড়ে ওনাকে আসতে হলো। সেই প্রকার হ্যাঁ চাই শরীরকে পতন করিব অথবা মন্ত্র সাধন করিব। মৃত্যু আলসি ব্যক্তিরই মৃত্যু হয়। প্রথম দোষ হল জীবের আলস্য, মন্দাহ অলসাহ। দ্বিতীয় দোষ সুমন্দমতি। সুমন্দমতি মানে সব জানে, কোনটা ঠিক কোনটা ঠিক নয়, কোনটা ভালো কোনটা মন্দ সব জানে, কিন্তু জানার পরেও না জানার মতো হয়ে থাকা সুমন্দমতি। মন্দ ভাগ্যাহ বিঘ্নাদি পীড়িতাহ, নানা প্রকার বিঘ্নের দ্বারা পীড়িত এ জীব, কলিযুগের জীব। আর উপদ্রুতা রোগাদি পীড়িতা, নানা প্রকার রোগের দ্বারাও পীড়িত এ জীব। এই জন্য এমন যে কলিযুগের জীব ইয়ে নিজের কল্যাণ করতে পারবে না। হে সূর্য মহারাজ, আপনি সমস্ত শাস্ত্র পুরাণ অধ্যয়ন করে প্রবচন করে এই জন্য বলুন কি হ্যাঁ নিষ্কর্ষ বের করলেন, এ জীবের সহজ উপায় কি কল্যাণের, সেই সহজ উপায় আমাদেরকে বলুন। দ্বিতীয় প্রশ্ন, ভূরিণি ভূরি কর্মাণি শ্রোতব্যানি বিভাগস অত সাধোত্র যৎসারম সমুদ্ধৃত মনীষয়া। করার জন্য অনেক অনুষ্ঠান আছে, শ্রবণ করার জন্য অনেক শাস্ত্র আছে, তো সেই জন্য সমস্ত শাস্ত্রের সার কি আমাদেরকে বলুন। তৃতীয় প্রশ্ন, সুত জানাসি ভদ্রং তে ভগবান সাত্যতং পথি দেবক্যাং বসুদেবস্য জাত যস্য চিকিৎসয়া। সেই বসুদেব পত্নী দেবকীর গর্ভে ভগবান শ্রীকৃষ্ণ কি জন্য অবতরিত হলেন, অবতার নিলেন? আর চতুর্থ প্রশ্ন, ভগবান অবতার গ্রহণ করে যে সমস্ত লীলা করলেন, শ্রীকৃষ্ণের লীলা অত্যন্ত মধুর হবে, সেই সমস্ত লীলা আমাদেরকে বলুন। পঞ্চম প্রশ্ন, ভগবানের যত অবতার, সেই সমস্ত অবতারে ভগবান যাহা যা লীলা করেছে সে আমাদেরকে বলুন। ষষ্ঠ প্রশ্ন, ভগবান যখন নিজের ধামে গমন করেন ধর্মকার শরণাপন্ন হন। ইতি সম্প্রশ্ন সংহৃষ্ট বিপ্রাণাম রোমহর্ষণে প্রতিপূজ্য বচস্তেষাং প্রবক্তুম উপচক্রমে। এই প্রকার ঋষিগণ যখন প্রশ্ন করেন, তাদের প্রশ্নকে শ্রবণ করে শ্রী সূতজি মহারাজ বহুত প্রসন্ন হন কি হে ঋষিগণ, তোমরা যে প্রশ্ন করেছো অত্যন্ত উত্তম প্রশ্ন, ইয়ে লোক মঙ্গলকারী প্রশ্ন। তোমাদের প্রশ্নের উত্তর দিব, তার পূর্বে আমার গুরুদেব শ্রী সুখদেবজিকে প্রণাম করে নি। দুটো শ্লোকে শুকদেব গোস্বামীকে প্রণাম জানিয়েছে। ইয়ং প্রব্রজন্তমনুপেত মপেত কৃত্যম দ্বৈপায়ন বিরহ কাতর আজুহাব পুত্রেতি তন্ময়তয়া স্তরভোভিনেদু তং সর্বভূত হৃদয়ং মুনিমানতস্মি। আমি সেই শুকদেব গোস্বামীকে প্রণাম করছি। কেমন সুখদেব? ইয়ং প্রব্রজন্ত অনুপেত অপেত।